সার জাফর ইকবাল একটা স্কেল বাইর করেছিল মুক্তিযুদ্ধ স্কেল এই দিয়া উনি রাজনীতি সত্য মিথ্যা বিচার করতেন আর কি ইদানিক নতুন একটা স্কেল বাইর হয়েছে এই স্কেল দিয়া আমরা বাংলাদেশে কারা কারা ইন্ডিয়ান লেস্পেন্সারি করতেছে সেটা বাইর করে ফেলতে পারবো সেই স্কেলটা কি সবাই ভাবিচ্ছে আচ্ছা কয়না ক্যান কয়না ক্যান দাদা এত সহজ একটা স্কেল পাবো মেডিজি হয়ে যাবে সবকিছু ভালোই তো কমো কমু খারান আপনি কয়েকদিন থেকে শুনতেছেন না যখন আমি কই বিএনপি ইন্ডিয়ার কলে গিয়ে উঠছে তখন বিএনপি ওলার এসে কয় জিন্দেগি বিএনপি ইন্ডিয়ার কলে উঠতেই পারে না ইন্ডিয়া কারে কয় আমরা তো চিনি না এইসব অপপ্রচার করিস তুই সালার রয়েল এজেন্ট তারপরে বিএনপির লোকটা মূর্খ হইলে কবে মালওয়ানের বাচ্চা আর ডাবল ড্রপ আউট কচু খেতে হইলে কবে কাফের কিন্তু আজকে এমন কিছু প্রমাণ দিব একেবারে স্যালস্যালাইয়া বুঝা যাবেন বিএনপি কার কলে উঠিছে শুধু তাই না বিএনপি যাওয়া আর ক্ষমতায় থাকার জন্য আমলীগের টেম্পলেট ইউজ করেছি আমি গত এপিসোডে কইছিলা ইন্ডিয়া বিএনপি বুঝাচ্ছে ইসলামপন্থীরা বাংলাদেশে শক্তিশালী হচ্ছে দেশের মানুষ ব্যাপকভাবে ইসলামের দিকে ঝুঁকিচ্ছে তোমরা একা সামলাইতে পারবা না এটা খাইছে বিএনপি এখন বিএনপিওয়ালারা কবে ইন্ডিয়া যে বিএনপি কছে আপনি জানলেন কেমনে আপনি কি উঠে হাজির আছিলেন না silam না কিন্তু বুঝিসি খায় করে বুঝিসি এরে শিখতে আপনি করে সাইনিজ যুদ্ধ আপনি যদি কারো গমারে ফাটা দেন না তাহলে দেখবেন ও বাইর হয়ে সগা সগা হাড়িচ্ছে তার মানে আপনি যদি কাউকে সগা করতে দেখেন তাহলে বুঝবেন ও গমারে কাছে বুঝছাও এইবার আসলে দেখি ইন্ডিয়ার খাস লোকেরা বাংলাদেশে কি করছে বিএনP-তে বামগরে ঐক্য হইছে বিএনপির সাথে ব্যামেরা থাকবে রাজপথে নাকি আন্দোলনও করবি কিন্তু এম এম কার সবচেয়ে গুরুত্বপূর্ণ কথাটা কই কয়ে ফেলছে ফসাদ সে কইছে যে বিএনপি এবং বামসোট প্রতিক্রিয়াশীল শক্তিকে সুযোগ দিতে নারাজ তো এই প্রতিক্রিয়াশীল শক্তিকে বাংলাদেশের সাধারণ মুসলমান দেখেন কি করছে মনে হচ্ছে বিএনপি ও বামজোট উভয় বর্তমান দক্ষিণপন্থী প্রতিক্রিয়াশীল ধর্মীয় শক্তিগুলোকে আরো সংগঠিত হওয়ার সুযোগ দিতে নারাজ এবার বুঝেছেন তো সব ইন্ডিয়ান এক হয়েছে বামেরা কেন এতদিন পর ঐক্য করে এই যে নৌকা লাঙ্গল ধানের শীষ সব সাপেরি একই বিষ এটা স্লোগান এখন সাথে ঐক্য করার জন্য হয়ে গেছে সিবিবি বামেরা দেখি যাও কোন হারবাল খাইছে কলিকাতা হারবাল খাইছে তারা কইতো বিএনপি নিজেই মুক্ত বাজারপন্থী বিএনপি আওয়ামী লীগের মধ্যে শ্রেণীগত কোনো পার্থক্য নাই তারা মুক্ত বাজারে বিশ্বাস করে করে তারা বলতো আমলিক লীগ বিএনপির বাইরে জোট বাইরে একটা বিকল্প শক্তি চাই এখন কেন ঐক্য চায় বিএনপির সাথে তারা হরতাল গেছিল মানে সিপিবি সেটা বিএনপি হ্যাংলার মতো সাপোর্ট দিছিল প্রায় দেয় হ্যাঁ সাপোর্ট দিলে তো ভালোই আমাকে একজন যদি সাপোর্ট দেয় তাহলে তো ভালোই কিন্তু সিপিবি কয় আমরা কি বিএনপির সাপোর্ট চাইছি চাই নাই তো রামপালে কয়লা ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র নিয়ে একটা আন্দোলন করেছিল বামেরা আমি তখন সিবি তো সেই রামপাল পর্যন্ত লং মার্চে গেছি সেই লং মার্চে বিএনপি চান্দাও দিছে আমি নিজে চান্দা অনেক কাছ থেকে থেকে তো কইছে বামেরা বিএনপির সাথে ঐক্য করিচ্ছে তো সাথে সাথে লাভ দিয়া কইয়া উঠছে আনু মোহাম্মদ বিএনপির সাথে ঐক্যের প্রশ্নই ওঠে না দেখি যাও এখন কেন বিএনপির সাথে ঐক্য হয় এই এম এম আকাশকে সে শেখ হাসিনার আমলে লিখেছিল সমকালে এর জন্য কলে আমি হি থেকে বহিষ্কার হই আমার কোনো রাগ নাই মানে আমি কইছিলাম ওরে বহিষ্কার করতে হবে তা উল্টে আমি বহিষ্কার হয়ে যায় সে লিখেছিল তবে ঘটনা যাই ঘটুক প্রগতিশীল মুক্তিযুদ্ধের পক্ষের শক্তির এক্ষেত্রে যা করণীয় সেটা হচ্ছে উনিশশো একাত্তর সালের পরাজিত প্রতিক্রিয়াশীল সন্ত্রাসী শক্তিকে যদি আওয়ামী লীগ রাষ্ট্রীয় বল প্রয়োগ করে দুর্বল এবং নিঃশ্বাসিত করতে পারে তাতে বাগরা না দেওয়া সাও এই প্রতিক্রিয়াশীল শক্তি কে ধর্মীয় শক্তি কে এটা বুঝি ওই তো কইছে তাই না এই সেই ইসলাম বিদ্বেষী আকাশ যে বাংলাদেশে মাদ্রাসা ছাত্র আর ইসলামপন্থীদের শক্তি মানে ডিবি র্যাব নির্মূল করতে ছিল এদের জন্য আওয়াম লীগে যদি না থাকে বাংলাদেশে আমাদের কোন বন্ধুই নাই সে ইন্ডিয়ার বন্ধু হইলো কেমনে হ্যাঁ ওরাই কেছে যে দলের সাথে ভারতের সম্পর্ক ঐতিহাসিক মানে আওয়াম লীগের সাথে আওয়ামী লীগ নিজের ওয়েবসাইটে ট্যাঙ্গে দেখিছে। আও

চায়নার সাথে আমাদের একটি অর্থনৈতিক সম্পর্ক আগামী বছর আমরা পঞ্চাশ বছর পূর্তি উৎসব করব আমাদের বিজয় ভারতের বিজয় বুঝছেন আমাদের উন্নয়ন ভারতের উন্নয়ন ভারতের উন্নয়ন আমাদের উন্নয়ন ভারত বাংলাদেশ মৈত্রী দীর্ঘদী হোক আমরা ভারতের পক্ষ থেকে জয় বাংলা আমাদের ভারতের বন্ধুরা নির্বিঘ্নে বলে আমি আমাদের আওয়ামী লীগের মন্ত্রীদেরকেও দেখেছি এদিক ওদিক তাকিয়ে থতমত খায় কেন আমরা আমাদের বন্ধুদের জন্য সঙ্গে জয় বাংলা জয় হিন্দ বলতে পারবো না আমি জানি না আমি বললাম এখন বিএনপি দাবি করলো যে তারা ভারতের সাথে সমমর্যাদার বন্ধুত্ব চায় আমরা কেন বাকি থাকবো তো গয়েশ্বর দাদা কইলো বিএনপিও ভারতের সাথে বন্ধুত্ব চায় আবার দেখেন এই যে ইন্ডিয়ান রয়ের স্টেশন কমান্ডার রাজেশ অগ্নিহত্রীর সাথে বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়ের কন্যা অর্পণা রায় এখন কী যেন লিখিচ্ছে সাইন করিচ্ছে দেশ বেছে দিচ্ছে বলে আয়। বুঝছা তো রয়্যাল লোকের সাথে গয়েশ্বর রায় পরিবারের কাজ কি এবার আসেন দেখি এই বন্ধুত্ব হওয়ার পরে মির্জা ফখরুল কি কয় শুনেন ভারত আমাদের প্রতিবেশী সবচেয়ে বড় প্রতিবেশী আমাদের বন্ধু আমাদের যুদ্ধের সময় উনিশশো একাত্তর যুদ্ধের সময় আমাদের সহযোগিতা করেছিল আমরা ভারতের কাছে সবসময় প্রত্যাশা করি যে ভারত বাংলাদেশের মানুষের পাশে দাঁড়াবে দেখেছেন দোস্তালি হয়ে গেছে কলে যে বিএনপি গত ডিসেম্বরে কইছিল বাংলাদেশ নয় ভারতের বন্ধুত্ব হাসিনার সঙ্গে তো এখন কি এলো তো এখন জামাত দেখলো যে ট্রেন তো মিস হয়ে গেল যাইতেছে তো সেও কল সখী ধরো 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 আমি কি তোমার পর তা কইলো বন্ধুত্ব চাই সহযোগিতা চাই ভারতের প্রতি জামাতের বার্তা ইন্ডিয়া কিছু হইলেই জামা তীরে পুন্দায় তাও হ্যাংলার মতো ইন্ডিয়ার প্রেম ছাড়া ওদের চলে না ওই যে গান আছে না হয়তো কিছুই নাহি পাবো তবুও তোমায় আমি দূর হতে ভালোবেসে যাব ওই কাকে দূর হতে ভালোবেসে যাবে জামাত ইন্ডিয়াকে বুঝছাও কিছু পাবে না তারপরে এসে এখন প্রফেসর ইউনুসকে মোদি করতেছে বাংলাদেশে কোনো নির্দিষ্ট দলকে সমর্থন করে না ভারত হ্যাঁ এই যে ভারতের ফেও ধরা বন্ধুত্বের ফেও ধরা দেওয়ানা হয়ে যাওয়া ইন্ডিয়ার বন্ধুত্বের জন্য এটা কেন ইন্ডিয়া বাংলাদেশে এমন একটা ধারণা তৈরি করেছে যে ইন্ডিয়া ছাড়া বাংলাদেশে কেউ রাজনীতি করবে পারবে না ইন্ডিয়ার সাথে গুড টার্মস না থাকলে বাংলাদেশে ক্ষমতা আসা যাবে না ইন্ডিয়া আর্মি ঢুকে দেবে বাংলাদেশে ইন্ডিয়ার নামে কাপড় নষ্ট করে ফেলে এরা মনে হয় যে বজরং দলের এই পান্ডার কথায় ডরে কাপে বুঝেছ শুনেন বাংলাদেশ এবং পাকিস্তানকে সারা পৃথিবীর মানচিত্র থেকে আমরা মুছিয়ে দেব। বজরঙ্গ দল হুশিয়ার করছে বাংলাদেশ পাকিস্তানকে এবং আবারও বলছি ভারতবর্ষ থেকে যারা পাকিস্তানের প্রেমী যারা পাকিস্তানের গুণগান গাইছে যারা গাইছে বাংলাদেশের গুণগান রাখছি বজরং দল থেকে হুঁশিয়ার দিয়ে দিচ্ছি আগামী দিনে তোমরা কিন্তু এই ভারতবর্ষকে ছাড়ো এই ভারত মাতাকে তোমরা ছাড়ো হাতে অস্ত্র তুলে রাখুন পাকিস্তানকে কোরা ভাষায় জবাব দিতে হবে অথবা ওই গদি মিডিয়ার এই রংপুর হাসি টাঙ্গ কেটে নেওয়ার গল্প শুনে ডরায়

ভয়ংকর চিন্তার কারণ হবে মালদ্বীপে কি ہوگا সেটা মুই ক্ষমতা আইছিছিল নেপালে কি খড়গপ্রसाद শর্মা ओली हो কি ইন্ডিয়ার ہوگا সেটা ক্ষমতা আইছিছিল শ্রীলঙ্কা কি অনুরাকুমার দেশনায়ক ইন্ডিয়াক তেলতে তেল ক্ষমতা আইসিছে এই ছোট ছোট দেশগুলা ভারত বিরোধিতা নির্বাচনী মেন স্পেশালতে দিয়া যদি ক্ষমতা আসতে পারে তাহলে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো ডড়ায় কেন প্রত্যেকটা রাজনৈতিক দল ইন্ডিয়া ہوگا সেটা জন উন্মুক্ত হয়ে থাকে কেন তাইলে যারা মনে করে ইন্ডিয়ার থাকলে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা আসা যাবে না রাজনীতি করেন না বাংলাদেশে ভোটে দাঁড়ায় না বাংলাদেশে ভারতীয় আধিপত্যবাদের অবসান যার ভোটের প্রতিশ্রুতির এক নাম্বার প্রতিশ্রুতি না হবে তাদের ভোটের ক্যাম্পেন শুনবেন না ওই ক্যান্ডিডেটের এলাকা ঢুকতে দিবেন না এই ইন্ডিয়া সিপিবি রে ঢুকাইছে বিএনপির কান্দে চেপা ইন্ডিয়ান এজেন্টাগুলো বাস্তবায়ন করতে যেই সিপিবি গোয়েন্দা রিপোর্টের উপরে ভিত্তি কইরা সিপিবির দলীয় পত্রিকা একতায় বর্ষা বিপ্লবের সময় প্রচার করেছিল ফ্যাসিবাদ অনুরাগী নানা ধরনের তথ্য বিশ্লেষণ বিবরণ ব্যাখ্যা এবং বিবৃতি যখন গণভ্যুত্থান বিপ্লব চলিছিল তখন পুরা জুলাই মাস এবং আগস্টের পাঁচ তারিখ পর্যন্ত একতা সংগোপনের নীরবে তাদের গণবিরোধ এবং নিন্দনীয় কার্যক্রম চালায় গেছে আর এখন এই প্রগতিশীল হওয়ার ইন্ডিয়ান লাইনে বিএনপি নামিছে এম এম আকাশে বক্তব্যটা কবে দিছে জানেন আটাশে জানুয়ারি দুই হাজার পঁচিশে আর সেইটা পইরা মুগ্ধ হইয়া অসল মাল স্বপ্নে বিভোর বিএনপির জীর্ণ বৃদ্ধ নেতারা প্রগতিশীল হওয়ার একটা লাইন পেয়ে গেছে জাপায় পড়েছে তাদের দিকে পতিত ফ্যাসিস্ট হাসিনার শাসনামলে যখন খুনিদের জুলুম নির্যাতনের বিরুদ্ধে লড়াই করাটা ছিল প্রধান কর্তব্য তখন নিপীড়নকারীদের দোষর এম এম আকাশের ভূমিকা ছিল ঘৃণ্য দালালির দুই হাজার সালের পর থেকে বামপন্থীদের মধ্যে থেকে যখনই কোনো আন্দোলন নিয়ে কেউ আগাইতে চাইছে তাদের বিরুদ্ধে নামছে নিন্দা এবং কুৎসা দাঁটাইছে এই আকাশ দিবালক সিংহ এবং চট্টগ্রাম পোর্ট লুণ্ঠনকারী মাহবুব জামান সিপিবির মধ্যে বিরোধীদের এরা ট্যাগ দিত এ টু জেড ঐক্যপন্থী হিসাবে খুনি হাসিনা সরকার ফেলার জন্য এরা বিএনপি জামাতের সাথে ঐক্য করতে চায় এই অভিযোগ তুলে সিপিবিতে তাদের রাজনৈতিক প্রতিপক্ষকে কোণঠাসা করা হইত আর এখন এই এম এম আকাশে বামপন্থীদের মধ্যে সবচেয়ে প্রো বিএনপির তাত্ত্বিক হিসাবে এখন কাদের সাথে কৌশলগত জোট করতে হবে এদের সেই সিগন্যাল দিচ্ছে ইন্ডিয়ারা সাথে নেমে পড়ছে এজেন্টগুলা লেখক মুস্তাক আহমেদ নির্যাতিত হয়ে কারাগারে মৃত্যুবরণ করলে এর প্রতিবাদে ঢাকার রাস্তায় আন্দোলনের নামে তখন ছয় ঘোষণা দেয় সিপিবি ধরে শারীরিক নির্যাতন করে জেলে পড়তে পুলিশকে উৎসাহ দিয়েছিল এই দলটির আওয়ামী লীগ নেতারা কতটা নিষ্ঠুর নির্মম বাটপার হইলে নিজ দলের নেতা বিরুদ্ধে রাষ্ট্রশক্তিদেরকে লালাই দিতে পারে ফ্যাসিসদের এই সহযোগী সিপিবি নেতারা তাদের প্রাণাধিক প্রিয় মুজিব তনা খুনি হাসিনার পলায়নের নয় মাসের কম সময়ের মধ্যে এক স্বপ্ন দেখতেছে বিএনপির ঘাড়ে ভর করে আর রাজনীতির ময়দানে আশ্রয় নিবে আসন্ন পার্লামেন্টের মেম্বার হবে আর বিএনপি গণবিরোধী এই সমস্ত পচা মেলের পরিণত হতে চাইতেছে ইন্ডিয়ার পরামর্শ সোয়ার পথে হাঁটতে গিয়া ইনশাল্লাহ এভাবে মহাসড়ক খারাপে বিএনপি নিজেও জয় বাংলা হয়ে যাবে আওয়ামী লীগের মতো এই এম এম আকাশ কয়েকদিন আগে মেঘনা গ্রুপের মোস্তফার এপিসোড করেছিলাম না দেখেন কি খাতির এই এম আকাশের তাইর সাথে বসেছি একই টেবিলে তুই নাকি কমিউনিস্ট তো দুর্বৃত্ত আমি অলিগার্কের সাথে তোর কি সম্পর্ক করে আকাশের বাচ্চা উই তো তোর শ্রেণী শত্রু দেখেছেন সব ইন্ডিয়ান রসুনের প্রগতিশীল টুপকি একই সাথে সিপিবি অফিস কেন আমি দখল করে নেওয়ার কথা বলি দেখেছেন বুঝি এই জন্যে এইবার আসেন সন্তোষ শর্মার প্রসঙ্গ সন্তোষ শর্মা পার রয়ের রেজেন্ট এর প্রথম মিটিং এ বিএনপি দেখেন

তারেক রহমান উপস্থিত আছে এখন কবে তারেক রহমান লন্ডনে থাকেন চিনেন না একবার না একাধিকবার সন্তোষ শর্মার কে তারেক রহমান মিটিং এ ছিল দেখেন আবার দেখেন মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমি গত দিনের ন্যায় আজকে ভাগ্যবান যে আমার বক্তৃতার সময় আপনাকে পেয়েছি সেজন্য কৃতজ্ঞতা জানাচ্ছি মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান আপনাকে বাংলাদেশের সনাতনী সম্প্রদায় এবং বাংলাদেশ পুজো যাপন পরিষদের লক্ষ লক্ষ নেতা পক্ষ থেকে বিজয়ার শুভেচ্ছা জানাতে চাই কালবেলার প্রকাশক এখন কে জানেন কালবেলার প্রকাশক এখন বিএনপি নুরুদ্দিন অপু তারেক রহমানের সাবেক এপিএস এই কালবেলার প্রকাশক এখন সে সন্তোষ শর্মা বিএনপির কর্মচারী এখন রয়্যাল এজেন্ট হয় বিএনপির কর্মচারী বিএনপি যদি এরপরও বলে ভারতের সাথে আমাদের সম্পর্ক নাই তাইলে হবে উল্টা বিএনপি মূর্খ সোধা সাপোর্টারগুলো বলে আমি নাকি রয়ে রেসেন সন্তোষ শর্মা না এই বিএনপি ক্ষমতায় আসলে আওয়ামী মতো আলেম পেটাবে হারু নিজার রেডিও হন আবারও আপনার ধরবে এম এম আকাশ কৈসে না বিএনপি এবং বামজোট উভয় বর্তমান দক্ষিণপন্থী প্রতিক্রিয়াশীল ধর্মীয় শক্তিগুলোকে আরও সংগঠিত হওয়ার সুযোগ দিতে নারাজ এই কি জিয়ার বিএনপি এই কি খালেদা জিয়ার বিএনপি এই কি আপনারা ক্ষমতা দেখতে চান আপনাদের কাছে প্রশ্ন রেখে গেলাম আমি যখন টের পাইছি বিএনপি ইন্ডিয়ার কলে যায় উঠিছে তখন থেকে আমি প্রতিবাদ করে গেছি আর নেতা নেতাকর্মীরা কয়ে গেছে বিএনপির পন দেখে আন আমি আঙুল দিতেছি আঙুল দিতেছি দেশের স্থিতিশীলতা চাই না আমি মফস্টার দেশকে অশান্ত রাখতে চাই যেন ইন্ডিয়ার সুবিধা হয় এটার বেকুবি বলবেন না শয়তানি বলবেন এম এম আকাশ যে বিবৃতি দিল বিএনপির কাউরে প্রতিবাদ করতে দেখছেন দেখেন নাই মানে এটা বিএনপিরও কথা আকাশ মিছা কথা বলে নাই এরপরে সন্তোষ শর্মারকে স্টেজে আনলো জামাত দেখেন জামাত হিন্দুদের নিয়ে প্রোগ্রাম করবে এটা জিজ্ঞেস করে নিবে না কয়েকজনকে যে কারে কারে ডাকা যায় এইসব কথা যখন আমি বলি বিএনপি জামাতের উভয় দলের কিছু কর্মী আছে বলে বিএনপির কি বুদ্ধি কম পড়িছে যে তোর কাছে বুদ্ধি নিবে জামাত কয় তুই কি মজলিশ সদস্য যে তোর কাছে বুদ্ধি নিবে তার মানে এরা আম জনতার কথা শুনবে না আপনার আমার কথা শুনবে না এরা কেমন স্বৈরাচার হবে বুঝা দেখেন পয়সা যাক ক্ষমতা চাইরা বিএনপি আমার যে আসুক তারাই জনগণকে লীগের মতো সকাল সন্ধ্যা ঠাপাবে মাথায় রেখে তাইলে হাসিনা কি খারাপ ছিল হাসিনা যা ভালো মনে করতো তাই করতো আর বলতো আমার অপরাধটা কি দেশবাসীর কাছে আমি বিচার চাই কি অপরাধটা কি করেছি এই জন্যই বলি কিছুই বাদলাবে না যা ছিল আগের মতো তাই থাকবে আর একটা বিএনপি শাসন পাবো ঠিক আওয়ামী মতো শাসন হবে এইরকম গুম খুন শুরু হবে একইভাবে সিপিং এর মতো জাপায় পড়ে তারা এখনই আমাদের প্রোফাইলে ক্ষমতা আসতে কি করবে সেটা দেখেন জনগণ দেশ ওদের মাথায় নাই ওদের মাথায় আছে ক্ষমতা ক্ষমতা কেমনে ক্ষমতায় যাবে এ আওয়ামী লীগের মতো আওয়ামী লীগে একই একই সাথে প্রগতিশীল হবে একই সাথে এমন কর্মী রাখবে যারা আমাকে রয়ের যে বলবে অথবা মালায়ন বলবে কারণ আমি তাদের রাজনৈতিক বিরোধিতা করি আমি কয়ে দিলাম বিএনপি ক্ষমতায় আসলে না তারা আওয়ামী লীগের সাথে ডাবল দুঃশাসন দেবে লিখে রাখেন মিলাই নেন প্রফেসর ইউনি যেটি পাবেন ধৈর্য কইবেন স্যার আমাদের এই আজ দহার কাছে ফেলাই যান না আপনি যতদিন আছেন ততদিন আমরা মানুষের মর্যাদা পাম সারা জীবনের সঞ্চয় হয়ে থাকবে সেটা যতদিন পারেন থাকেন স্যার আর কেউ যদি দ্রুত নির্বাচনের দাবি নিয়ে আসে না আগে বিএনপির কর্মীদের কই যাবেন না আপনারা আন্দোলনে পারলে জনতারের সাথে নিয়ে দিবেন দাবরানি আমি কলে এটা একটা ফর্মুলা দিছিলাম ট্রানজিশনাল সরকার সেটা শুনবে না তারা বিএনপির নেতাদের দেখাইলে কইবেন পিনাকি দাদাই যে ফর্মুলা দিছিল

শুনেছেন তো এখন ডিসেম্বরে নির্বাচন হবে বিএনপি এমপি নমিনেশন বেসবে মেলা বাণিজ্য হবে তারপর টেকা টুকা ইলেকশন করবে সরকার গঠন করবে বিরোধী দল হবে আওয়ামী আর ছাগলের তিন নম্বর বাচ্চা হবে জামাত তারপরে হারু নিজারদেরকে আবার ধরা হবে সন্তোষ শর্মা ইন্টারগ্রেশনে হাজির থাকবে আজ এইভাবে বাংলাদেশের আকাশে জমিছে বিশ্বাসঘাতকতার ঘনমেঘ এক সময় যে রাজনীতিবিদরা মুক্তির গান গাইছিল আজ তারাই ভারতের দাসত্বের ঘুটি হইয়া নোংরা ষড়যন্ত্রের খেলা খেলিচ্ছে বিএনপি জামাত আর সিপিবি একে একে সবাই বর্ষা বিপ্লবের চেতনাকে পায়ে দলিত কইরা দিল্লির দরবারে মাথা নত করিছে ক্ষমতার লোভ আর বিদেশি প্রভুদের সন্তুষ্ট করার লজ্জাজনক প্রতিযোগিতায় তারা হারাইছে নিজেদের আত্মা বিকায় দিছে দেশের স্বপ্ন কিন্তু বাংলাদেশ মাথা করার জন্য জন্মায়নি এই মাটি এই মানুষ বর্ষার বিদ্যুতের মতো জায়গায় উঠবে সমস্ত দাসত্বের শৃঙ্খল ছিন্ন কইরা বর্ষা বিপ্লবের চেতনায় দীপ্ত নতুন প্রজন্ম শপথ নিছে কোন ভারতের পদলেহনকারী হনকারী এদেশের শাসন করবে না কোনো ভণ্ড সোগানার আর মেকি প্রগতিশীলতা আমাদের রুখতে পারবে না আমরা ঘুমন্ত না আমরা কেবল ঝড়ের অপেক্ষায় আমরা বিজয়ের জন্য আগায় চলছি বর্জ্যকণ্ঠে ঘোষণা দিতে বর্ষা বিপ্লবের চেতনা অমর হোক ভারতীয় আধিপত্যবাদের অবসান ঘটুক ইনকিলাব জিন্দাবাদ